জয় Ambedkar, জয় সংবিধান। খুব গুরুত্বপূর্ণ খবর বহুজন সমাজের জন্য, SC-ST-OBC ও কনভার্টেড মাইনরিটি, অর্থাৎ যারা বহুজন, যারা মূলনিবাসী, যারা এই ভারতবর্ষের জনসংখ্যার প্রায় 90%, অর্থাৎ প্রতি 100 জনে যারা 90 জন প্রায়। সাথী তেলেঙ্গানা রাজ্য, আপনারা সবাই জানেন, প্রায় 3 কোটি 3.5 কোটি জনসংখ্যার রাজ্য। তারা Caste Sensus করেছে, মানে জাতি সার্ভে করেছে, জাতি জনগণনাও যেটা বলা যায়, সার্ভে অ্যাকচুয়ালি জনগণনা করতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো বিহারে কিছুদিন আগে সেটা যেটা হয়েছিল কাস্ট সার্ভে, ঠিক সেরকমই আর্থসামাজিক সার্ভে তেলেঙ্গানাতেও তাই হয়েছে। তো তেলেঙ্গানা কংগ্রেস সরকার চলছে, রেবন্ত রেড্ডি মুখ্যমন্ত্রী, কংগ্রেস নির্বাচনের আগে ঘোষণা করেছিল যে তেলেঙ্গানাতে তারা জিতলে Caste Sensus করবে। তো তারা Caste Sensus করেছে, দীর্ঘ 50 দিন ধরে Caste Sensus চলেছে, প্রায় 10,000 কর্মী নিয়োগ করেছিল। Caste Sensus করাটা এমন কোনো ব্যাপার নয়, সরকার চাইলে 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাসে করতেই পারে। তো এখন Caste Sensus নিয়ে ভারতবর্ষের রাজনীতি উত্তাল। দীর্ঘদিনের এটা বহুজনের মূলনিবাসী সমাজের দাবি বা রাজনীতির দাবি, কিন্তু Caste Sensus হচ্ছে না, করা হচ্ছে না। 2011 সালে যে Caste Sensus হয়েছিল সেটা মানে জাতি জনগণনা হয়েছিল, কিন্তু সেটা কাস্ট বেস হয়েছিল, যা কাস্ট সেন্সাসই হয়েছিল, কিন্তু সেই রিপোর্ট প্রকাশ করা হয়নি। বিজেপি 10 বছরের অধিক হয়ে গেছে, তিন নম্বর টার্ম তাদের সরকার চলছে, কিন্তু 2011 সালের পর থেকে কাস্ট সেন্সাসই করা হয়নি। তাহলে আজ কত বছর চলছে, যেখানে 10 বছর অন্তর অন্তর সেন্সাস হওয়ার কথা, আর 14 বছর হয়ে গেল প্রায়। তো এবারেও Caste Sensus শোনা যাচ্ছে নাকি এবছরেও হবে না। কেন সরকার ভয় পাচ্ছে Caste Sensus করতে? Caste Sensus হয়েছিল ব্রিটিশ আমলে, সেই হয়েছিল লাস্ট, তারপরে কাস্ট সেন্সাসই হয়নি। তো Caste Sensus মানে কি? আর্থসামাজিক ডেটা তৈরি করা। এই দেশে ভারতবর্ষ জাতি প্রধান দেশ, ভারতবর্ষে সংবিধানে এই যে ভারতবর্ষের যে সামাজিক ব্যবস্থায় যে বহুজন সমাজকে যে 6,500 উপরে জাতি যে ভাগ করা হয়েছিল, তো সেই কাস্টকে, সেই জাতি আইডেন্টিটিকে সমাপ্ত করার জন্য ভারতবর্ষের সংবিধানে সংবিধান সভা ডিসকাস করে বাবা সাহেব Ambedkar সংবিধানে লিপিবদ্ধ করে গেছেন যে এদেরকে তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে। এসটি যারা আদিবাসী প্রায় 600-র উপরে যা কাস্ট এই এসটি লিস্টে আছে, এসসি প্রায় 1700-র উপরে, 1600-1700 উপরে প্রায় এসসি লিস্ট আছে, ওবিসি প্রায় 4500 কাস্ট এই লিস্টে। তো SC-ST-OBC কোনো জাত নয়, SC-ST-OBC সাংবিধানিক আইডেন্টিটি। জাতকে বিলুপ্ত করার জন্য, জাতি বৈষম্য বিভেদকে দুর্বল করার জন্য, দূর করার জন্যই SC-ST-OBC identity দেওয়া হয়েছে। যেখানে SC-ST-OBC এদের মধ্যে যে হাজার হাজার জাতের ভাগ, একটা জাত আর একটা জাতের মুখ দেখে না, তাদের মধ্যে বৈষম্য, তো এগুলোকে সমাপ্ত করার জন্য এই তালিকা তৈরি করা হয়েছে। তো এ ডেটা কাদের কাছে কত চাকরি আছে, কাদের কাছে কত জমি আছে, কাদের কাছে কত সম্পদ আছে, কাদের কাছে কত পলিটিক্স আছে, যদি এই ডেটা সামনে না আসে তো সরকার নিজে পলিসি তৈরি করবে কি করে? এর জন্য Caste Sensus অবশ্যই দরকার এবং দীর্ঘদিন ধরে। আর এই Caste Sensus আপার কাস্টরা কখনো দাবি করেনি, তারা করে না, কারণ আপার কাস্ট লোকজন বা বিশেষ করে ব্রাহ্মণরা তো তাদের কাস্টের মানে ফায়দা বা প্রিভিলেজ যাকে বলা হয় তারা নিয়ে আসছে। সাধারণ নর্মাল টুকটাক যে রিপোর্ট আমাদের সামনে আসে, জুডিশিয়ারি থেকে শুরু করে বড় চাকরি থেকে শুরু করে জমি থেকে শুরু করে সর্বত্র, মন্ডল কমিশনের রিপোর্টে তো রিপোর্ট আছেই, সেই রিপোর্ট, কিন্তু তারপরে কি হয়েছে? মন্ডল কমিশন 1990-91 এর গল্প, তারপর থেকে আজকে যে এই যে 30-35 বছর হয়ে গেছে, এদেশের অবস্থা কোথায়, কাদের হাতে কি আছে, কারা কোন জায়গায় আছে, সেই রিপোর্ট কেন তৈরি হবে না, পলিসি কী করে তৈরি হবে? এই রিপোর্ট না থাকার কারণে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে SC-ST-OBC সংক্রান্ত কত ইস্যু জমা পড়ে আছে, ফয়সালা দেওয়া হচ্ছে না। অথচ কোনো ডেটা ছাড়া ইডব্লিউএস সংরক্ষণ লাগু হয়ে যাচ্ছে। এ তো অন্যায়, বহুজন মূলনিবাসী সমাজের সাথে অন্যায়, দেশের 90% মানুষের উপর অন্যায় হচ্ছে। তো যাই হোক, এই ইস্যু নিয়ে অন্য ভিডিও বানানো যাবে। তেলেঙ্গানা রাজ্যের কথায় আসি। তেলেঙ্গানা রাজ্যে Caste Sensus রিপোর্ট বের করেছে সেই রাজ্যের সরকার। আগামী 4 তারিখ Caste Sensus নিয়ে তারা বিধানসভায় ডিসকাস করবে। তো ডেটা পেয়েছে বলে তবেই না ডিসকাস, যেখানে বিহারে করা হয়েছিল, ডেটা পাওয়ার পর তারা বিধানসভায় ডিসকাস করেছে এবং ওবিসি রিজার্ভেশন বাড়িয়েছিল, এসসি রিজার্ভেশন বাড়িয়েছিল, এসটি রিজার্ভেশন বাড়িয়েছিল, এসসি 1%, SC 2% প্রায়, এসটি 1% প্রায়, আর ওবিসি প্রায় 5% বা 7% সম্ভবত। টোটাল 65% SC-ST-OBC reservation, আর তার সঙ্গে ইডব্লিউএস 10, মোট 75% রিজার্ভেশন তারা করেছিল। কিন্তু সেই কেস হাইকোর্টে নাকচ করে দিল, সুপ্রিম কোর্টে ঝুলে আছে। তো তার মানে তারা বলছে, কোর্ট বলছে ডেটা দাও, সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা চাই, সেন্সাস ডেটা চাই। তো যদি সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা না হলে এর ফয়সালা না হয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্সাস তো করা উচিত।
কোর্টের নির্দেশ দেওয়া উচিত ছিল, কোর্ট তো দিচ্ছে না। তার মানে একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের উপর অপোজিশন পার্টিস যারা আছে, বিভিন্ন দল, তারা প্রেশার তৈরি করে এটা করতে পারে, বা সেন্ট্রাল গভর্নমেন্ট নিজে মানে বিজেপির যে সরকার তারা চাইলে করতে পারে, কিন্তু তারা তো করছে না। তাহলে বিরোধীদের প্রেশার তৈরিতে কাজ হতে পারে, বা সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় স্টেটকে যে ডেটার জন্য ফয়সালা নিতে অসুবিধা হচ্ছে, তোমরা ডেটা তৈরি করো, ডেটা দাও, কিন্তু কোর্ট তো সেটা করছে না। এর পিছনে অনেক গল্প আছে, অনেক কারণ আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো যাই হোক, Caste Sensus ইস্যু কিন্তু আজ মারাত্মক ইস্যু। বিরোধী দল কংগ্রেস এটাকে হাতিয়ার করেছে। রাহুল গান্ধী Caste Sensus নিয়ে প্রচার চালাচ্ছে দেশ জুড়ে। ইদানিং কংগ্রেস পার্টি সোশ্যাল জাস্টিসের লড়াই করছে। যাই হোক, কংগ্রেস পার্টি নিজের অস্তিত্বের জন্য হোক বা কংগ্রেস পার্টির নেতাদের মন মানসিকতার যদি বদল হয়ে থাকে তো খুবই ভালো। কারণ পুরানো দিনে কংগ্রেস যে পলিসিতে পলিটিক্স করেছে, ছুপা হিন্দুত্ববাদের রাজনীতি করেছে, আজ বিজেপি ওপেন করেছে বা বিজেপি সেই পলিসি টোটাল হাইজ্যাক করছে। ফলে কংগ্রেসের অস্তিত্ব থাকার আর কোনো জায়গা নেই। তো তাই সোশ্যাল জাস্টিসের ইস্যু কংগ্রেসের আজ একমাত্র রাস্তা, এবং সেটা তারা রাহুল গান্ধী সেই ইস্যুটাকে হাতিয়ার করেছে। তো হাতিয়ার করেছে, খুবই ভালো। সোশ্যাল জাস্টিসের লড়াই তো শুধু SC-ST-OBC রা করবে এমন কথা নয়, এটাতে কেমন বাধ্যবাধকতা নেই, সাংবিধানিক অধিকার, কংগ্রেস পার্টি হোক আর যেই হোক, সোশ্যাল জাস্টিসের লড়াই সবাই করতেই পারে। তাই কংগ্রেসের এই পদক্ষেপকে স্বাগত জানাই। তো Telengana স্টেটের যে কাস্ট সেন্সাসের রিপোর্ট, সেই কাস্ট সেন্সাসের রিপোর্টে ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। 56.33% শুধু পিছড়ে বর্গের, মানে ওবিসি কমিউনিটি, এর মধ্যে 46 পয়েন্ট সামথিং মানে নর্মালি যারা হিন্দু বলে নিজেদেরকে, বা অন্য রিলিজিয়ান থাকতে পারে, রবিদাসিয়া থাকতে পারে, শিখ থাকতে পারে, জৈন থাকতে পারে, বা লিঙ্গায়ত থাকতে পারে। তো মোটামুটি 46% পিছড়ে বর্গের, 46 পয়েন্ট সামথিং। রিপোর্টটা হচ্ছে 46 পয়েন্ট সামথিং, মানে এখানে হচ্ছে 46.25 মুসলিম পিছড়ে বর্গের, মানে মুসলমানদের মধ্যেও হাজার কমিউনিটি আছে। মুসলমানরাই হয়তো অনেকে জানে না, মুসলমান মানে শুধু মুসলমান মানে, কিন্তু ভারতবর্ষের মুসলমান তো মুসলমান নয়। ভারতবর্ষের মুসলমানদের 99% মুসলমান তো কনভার্টেড, SC-ST-OBC থেকে কনভার্টেড। তো মুসলিমদের মধ্যে পিছড়ে বর্গ পাওয়া গেছে 10.45 ব্যাকওয়ার্ড ক্লাস। তো তাহলে এটা মিলে কত দাঁড়ায়? প্রায় 56.33% পিছড়ে বর্গ পাওয়া গেছে, মানে ওবিসি কমিউনিটি।
শিডিউল কাস্ট 17.43%, মানে প্রতি 100 জনে প্রায় 17.5 জন শিডিউল কাস্ট। পশ্চিমবঙ্গের সংখ্যাটা অনেক বেশি। পশ্চিমবঙ্গের নর্মাল এখন যে রিজার্ভেশন সেখানে 22 পয়েন্ট সামথিং। পশ্চিমবঙ্গে Caste Sensus হচ্ছে না, করা হচ্ছে না। পশ্চিমবঙ্গের বিষয়ে পরে আসছি। তেলেঙ্গানাতে প্রতি 100 জনে 17.5 জন শিডিউল কাস্ট। তেলেঙ্গানাতে প্রতি 100 জনে 56, 56.5 জন ওবিসি কমিউনিটি। তেলেঙ্গানাতে এসটি কমিউনিটি প্রতি 100 জনে 10.45%, মানে প্রতি 100 জনে 10.5 জন। এই তিনটে মিলে হয় 27, 28 আর এদিকে 56, মানে 85% প্রায়, 56.33, মানে প্রতি 100 জনে পুরোপুরি 85%, বা হয়তো সেন্ট্রাল সার্ভে বের হলে আরও বেশি হবে, কারণ এখানে অনেক মানুষ সেন্সাসে রিপোর্ট মানে এতে দেয়নি, ডেটা দেয়নি, অনেকে পাওয়া যায়নি। তো Caste Sensus যদি সেন্ট্রাল গভর্নমেন্ট করে বাধ্যবাধকতামূলক, তো সেক্ষেত্রে আরও ডিটেলস রিপোর্ট আসবে। তার মানে তেলেঙ্গানাতে 85% বহুজন সমাজের মানুষ, কিন্তু রিজার্ভেশন কত পার্সেন্ট? রিজার্ভেশন ওবিসিদের 27%ও লাগু হয়নি, যেটা সেন্ট্রালে আছে সেটাও নেই। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের ও বর্তমান যে জনসংখ্যা সেই হারে নেই। তো Caste Sensus এই সামনে ডিসকাস হবে বিধানসভায়, হয়তো রিজার্ভেশন বাড়াবে, হয়তো আবার বাড়ালেও দেখা যাবে আবার হাইকোর্টে চলে যাবে, সুপ্রিম কোর্টে চলে যাবে, গন্ডগোল করতে পারে, বিহারের মতো যেভাবে আটকে দিয়েছে। তো সমস্যা হচ্ছে ডেটা, পলিটিক্যাল ইস্যু হোক যে কারণে হোক ডেটা বের করা কিছু কিছু রাজ্য করছে, কংগ্রেস করছে, এরপরে হয়তো আরও অনেক রাজ্যে হবে। ঝাড়খণ্ড হেমন্ত সরকার করবে বলেছে, ওবিসিদের রিজার্ভেশন বাড়াবে বলেছে। তো যাই হোক, এখন বহুজনের ভাগিদারির লড়াই সারা ভারতবর্ষের রাজনীতির অনেক বড় ইস্যুতে পরিণত হয়েছে, কিন্তু অনেক সমস্যা আছে। কোর্ট, ইভিএম এবং বহুজনদের পলিটিক্স, এই বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করব। একটাই কথা এখানে বলার, পশ্চিমবঙ্গে কবে হবে? পশ্চিমবঙ্গে SC-ST-OBC দের সংখ্যা তো আরও বেশি। নর্মাল পশ্চিমবঙ্গে যে রিজার্ভেশন আছে সেখানেই এসসিদের সংখ্যা বা 22.5% রিজার্ভেশন আছে, বর্তমানে এসটিদের 6% আছে, কিন্তু পশ্চিমবঙ্গে আনুমানিক বলা যায়। আর ওবিসিদের 17% ছিল, এখন হাইকোর্টের রায়ে 10%, যে 12 লক্ষ নাকি ওবিসি সার্টিফিকেট তো হাইকোর্ট বাতিল করেছে, এখন সেটা ঝুলছে, কী হবে তার কোনো ঠিক নেই। তার মানে আমিও 10% ছেড়েই দিলাম, 7%। ভেবে দেখুন, পশ্চিমবঙ্গে 60-7%-এর কাছে শিডিউল মানে ওবিসি সমাজের মানুষ আছে, প্রায় 60%-এর কাছে, তাদের রিজার্ভেশন 7%। মানে এই যে ওবিসি সমাজ যারা নিজেদেরকে হিন্দু ভাবে, হিন্দুত্বের পিছনে ছোটে, ধর্ম কোনো সমস্যা নয়, আপনি নিজেকে হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, কিন্তু এই যে সাংবিধানিক অধিকারের লড়াই, ওবিসি আইডেন্টিটি, এটা সংবিধান দিয়েছে এবং এই আইডেন্টিটিতে আপনার ভাগিদারি আছে এই দেশে, চাকরিতে, শিক্ষাতে, এবং এখন তো রাজনীতিতেও ভাগিদারির লড়াই চলছে ওবিসিদের। পার্লামেন্টে চন্দ্রশেখর আজাদ তুলেছে যে ওবিসিদের কেন বিধানসভাতে পার্লামেন্টে রিজার্ভেশন দেওয়া হবে না। অলরেডি পঞ্চায়েতে ওবিসিদের রিজার্ভেশন চালু হয়ে গেছে, তো আগামী দিনে হবে, এটা হতে বাধ্য। পার্লামেন্টে ওবিসিদের জন্য সংরক্ষণ, বিধানসভাতে সংরক্ষণ, প্রমোশনে সংরক্ষণ, সংরক্ষণ ও ভাগিদারি, এছাড়া প্রাইভেট সেক্টরে, এগুলোই এখন রাজনীতির ইস্যু। দুটো প্যারালাল ইস্যুর লড়াই চলছে, একদিকে ধর্মীয় উন্মাদনার লড়াই, একদিকে সামাজিক জাস্টিস, সোশ্যাল জাস্টিসের লড়াই। সোশ্যাল জাস্টিসের লড়াই জিতবে, কারণ সংবিধান সোশ্যাল জাস্টিসের পক্ষে। তাই যারা নিজেদের এই SC-ST-OBC আইডেন্টিটি থেকে লুকাতে চাইছে, যারা নিজেদের পরিচয় লুকিয়ে চলছে বা SC-ST-OBC আইডেন্টিটির যে লড়াই বা ভাগিদারির যে লড়াই থেকে যারা দূরে থাকতে চাইছে, এই দূরে থেকে আপনাদের কোনো লাভ নেই, ধর্মের পিছনে ছুটে কোনো লাভ নেই। যে ধর্মের পিছনে আপনারা ছুটছেন সেই ধর্মের যারা ঠেকেদার, তারা আপনার ছেলে মেয়ের শিক্ষা চাকরির জন্য কথা বলে না, তাদের অধিকারের জন্য লড়াই করে না। আজ শিক্ষা বিক্রি হয়ে গেছে, SC-ST-OBC ছেলে মেয়েরা অধিকাংশ গ্রামে থাকে, গ্রামের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। কারা লড়াই করছে আমাদের জন্য? কোনো ধর্মীয় নেতারা বলছে আমাদের অধিকারের কথা? কেউ বলবে না। সোশ্যাল জাস্টিসের লড়াই সংবিধান স্বীকৃত, সোশ্যাল জাস্টিসের সাপোর্টে সংবিধান। বাবা সাহেব Ambedkar সেই সোশ্যাল জাস্টিসের মহানায়ক এবং বহুজন সমাজের SC-ST-OBC-দের এই লড়াইয়ে সাথ দেওয়া উচিত, এই লড়াইয়ে এগিয়ে আসা উচিত। না হলে আমাদের আর দ্বিতীয় কোনো পথ নেই। পশ্চিমবঙ্গে SC-ST-OBC-র আওয়াজ তুলুন, পশ্চিমবঙ্গেও Caste Sensus চাই। সবার আগে সেন্ট্রাল গভর্নমেন্টের উপর প্রেশার তৈরি করতে হবে যে Caste Sensus সেন্ট্রাল গভর্নমেন্টকেই করতে হবে, তাহলে সেই ডেটা সারা ভারতে লাগু হবে। এবং পশ্চিমবঙ্গ চাইলে নিজেই করতে পারে। তো পশ্চিমবঙ্গে তো সেন্ট্রাল গভর্নমেন্টের বিরোধী দল আছে শাসনে, পশ্চিমবঙ্গে কেন Caste Sensus করছে না? পশ্চিমবঙ্গে Caste Sensus করতে হবে। এটা বিধানসভাতেও যেমন আমাদের এমএলএদের আওয়াজ তোলা উচিত, তো সাধারণ মানুষ থেকেও এই আওয়াজটা ওঠা উচিত। কারণ এটা ছাড়া আমাদের তথ্য পাওয়া যাবে না, এটা ছাড়া সোশ্যাল জাস্টিসের পলিসি লাগু করা যাবে না। তাই SC-ST-OBC-রা কাস্ট সেন্সাসের জন্য আওয়াজ তুলুন।
ভাগিদারির জন্য আওয়াজ তুলুন, শিক্ষার জন্য আওয়াজ তুলুন, চাকরির জন্য আওয়াজ তুলুন এবং নিজেদের অধিকারের জন্য আওয়াজ তুলুন। আর পথ হলো বাবা সাহেবের বিচারধারা, বাবা সাহেবের বিচারধারার লড়াই, সংগ্রাম, রাজনীতি। জয় Ambedkar, জয় সংবিধান।